গান্ধীনগরে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন Amit Shah. আমরা সরাসরি নজর রাখবো সেদিকে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সেই শোভাযাত্রার সহযোগেই Amit Shah তিনি যাচ্ছেন মনোনয়ন জমা দিতে। মনোনয়নপত্র জমা দিতে যাচ্ছেন Amit Shah. বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে সহযোগে তিনি যাচ্ছেন। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব,
দেখো, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি গান্ধীনগর গুজরাট থেকে প্রার্থী। যে গান্ধীনগরে এর আগে আমরা দেখেছি যে এল কে আদবানি তিনি প্রার্থী হয়েছিলেন, সেই গান্ধীনগর থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এবার বিজেপির প্রার্থী। তিনি তার মনোনয়ন এবং এই মুহূর্তে তিনি সানান থেকে গান্ধীনগর পৌঁছচ্ছেন রোড শো করে, রীতিমতো একেবারে জাঁকজমকপূর্ণ রোড শো, যেখানে দলীয় যে পতাকা সহ দলীয় কর্মী রয়েছেন এবং যে আদর্শ আচরণবিধি অনুযায়ী সমস্ত নিয়ম মেনে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি এই মুহূর্তে তার মনোনয়নপত্র পেশ করতে যাচ্ছেন। এবং গান্ধীনগর গুজরাটের এই আসনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর আগে বেশ কয়েকবার এই আসন থেকে লালকৃষ্ণ আদবানি তিনি জয়ী হয়েছেন এবং সংসদে গিয়েছেন এবং গত নির্বাচন এবং এই নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
একেবারেই রাজীব, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, বর্ণাঢ্য শোভাযাত্রার সহযোগে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন Amit Shah. সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আদর্শ নির্বাচন বিধির যত নিয়ম রয়েছেন সমস্ত নিয়ম মেনেই Amit Shah তিনি গান্ধীনগরে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন এবং সেই ছবি সরাসরি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে এই রোড শো এবং সেই রোড শো এর মধ্য দিয়েই গান্ধীনগরে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন Amit Shah. অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আসন, একাধিকবার তিনি জয়লাভ করেছেন Amit Shah এই আসন থেকে এবং আবারও একবার তিনি এই আসনের প্রার্থী। এবং যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি আমরা, Amit Shah তিনি রোড শো এর মাধ্যমে, শোভাযাত্রার মাধ্যমে যাচ্ছেন মনোনয়ন জমা দিতে, গান্ধীনগরে মনোনয়ন জমা দিতে যাচ্ছেন Amit Shah. সেই ছবি সরাসরি আপনাদের সামনে এই মুহূর্তে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.